আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি দুটি মুখ দেখার জন্য। একজন শ্রদ্ধেয় আলেম মাওলানা মান্নান হুজুর, আরেকজন আমাদের আপনজন যাকে সবাই ভালোবেসে গুরুমামা নামে চিনি। তাদের অসুস্থতার খবর যখন চারদিকে ছড়িয়ে পড়ে, তখনই ছুটে আসেন আমাদের এলাকার সম্মানিত রাজনৈতিক নেতৃত্ববৃন্দরা। এটা ছিল না শুধু একটি শিষ্টাচারমূলক সাক্ষাৎ, এটা ছিল একটি মানবিক দায়িত্ব পালনের নিদর্শন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব জয়নাল আবেদিন আঙ্কেল, আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোতালেব ভাই, উপজেলা ছাত্র বিষয়ক সম্পাদক আনোয়ার ভাই এবং উপজেলা ছাত্রদলের সদস্য মির্জা সোহেল রানা। ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদলের এক ঝাঁক নিবেদিত প্রাণ নেতাকর্মীরা সবাই মিলে এসে দাঁড়িয়েছেন এই দুই অসুস্থ মানুষের পাশে। তারা শুধু সৌজন্য সাক্ষাৎ করেই থেমে যাননি, তারা দুইজনের হাতে তুলে দিয়েছেন কিছু সহযোগিতা, কিছু সান্ত্বনার ভাষা। তার চেয়েও বড় কথা, তারা তাদের পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন। এই প্রতিশ্রুতি ছিল মন থেকে, হৃদয় থেকে। আপনারা কখনো একা নন, এই বার্তাটাই ছিল সবচেয়ে বড় উপহার। এমন উদ্যোগ কেবল দায়িত্ব নয়, এটা সমাজের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। রাজনীতির আসল সৌন্দর্য এখানেই, যখন নেতৃত্ব মানুষের পাশে দাঁড়ায়, দুঃখের সময় সান্ত্বনার হাত বাড়িয়ে দেয়। আজ আমরা একটি দৃশ্য দেখলাম, রাজনীতি আর মানবতার মিলনবিন্দু। এ দৃশ্য শুধু মান্নান হুজুর আর গুরু মামার জন্য নয়, এটা প্রতিটি অসুস্থ ও একাকী অবহেলিত মানুষের জন্য একটা বার্তা। আমরা যদি সবাই মিলে এমন একটি সমাজ গড়ে তুলতে পারি, যেখানে নেতারা শুধু মিটিংয়ে নয়, মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ান, তাহলেই রাজনীতি আবার মানুষের বিশ্বাস ফিরে পাবে। বন্ধুরা, মানুষের পাশে দাঁড়ানোই আজকের সময়ের সবচেয়ে বড় ইবাদত। চলুন আমরা সবাই এমন অসহায় মানুষদের পাশে দাঁড়াই, নিজেকে না জানিয়ে, ছবি না তুলে মন থেকে সাহায্য করি। আল্লাহ যেন আমাদের মাওলানা হুজুর ও গুরু মামাকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন মানবিক কাজের শক্তি দেন। এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু ঘটনা দেখাইনি, আমরা দায়িত্ব মনে করিয়ে দিয়েছি। আপনিও দায়িত্ব নিন, নিজ এলাকায় নিজ মানুষের পাশে থাকুন। মানুষ পাশে থাকলেই মানুষ, আর সেই পাশে দাঁড়ানোই আমাদের সবচেয়ে বড় পরিচয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।